আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো। দেখুন, সারা রাত গাড়ি চালানোর পরেও গাড়ি চালাতে হচ্ছে। এটাই হলো মোটর জীবন ভাই, ঘুম আসলেও ঘুমাতে পারি না। দেখুন, আমার ওস্তাদের আর ছোট ভাই ঘুমাচ্ছে। তো এখন আমরা আছি লক্ষ্মীপুরের মতিরহাট। মতিরহাটে গাড়ি আনলোড করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই দোয়া করবেন আমরা ঠিক মতো যেন ঢাকা পৌঁছাতে পারি। তো দেখতে থাকুন রাস্তার ভিউটা কত সুন্দর। এটা হলো আপনার লক্ষ্মীপুর মতিরহাটের রোডের ভিউ। রাস্তাটা খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে ভোরবেলা প্রকৃতির সৌন্দর্যটা অনেক সুন্দর লাগে। সারা রাত না ঘুমানোর পরও সকালের এই ভিউটা দেখলে মাশাআল্লাহ প্রাণটা জুড়িয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।